প্রথমেই বলে রাখি, ভিডিওটা করতেছি just a time of entertainment এর জন্য। এটা আমি আগেও করেছি, এখনো করছি আর ভবিষ্যতেও করব।
अरे कहना क्या चाहते हो?
শুধু তোমাকে দোয়ার লগে থাকলেই হইব। আরেকটা কথা ভিডিও শুরুর আগেই বলে নেই, আমার আজকের ভিডিওটা সবার কাছে শুনতে সুইটেবল নাই লাগতে পারে, কিন্তু সরি, আমার কিচ্ছু করার নেই।
अच्छा।
সিম্পল কিন্তু ক্লাম আপ, সো হুদাই পেছন গরম কইরেন না। তো গাইস, দেশে অনেক অনেক জঙ্গি আইলো গেল, কিন্তু এগো অবস্থা ডাইবা তো বুঝবার পারলাম না।
তো অবশ্যই আছে, সে কারণটা আমি এখন বলতে চাচ্ছি না পাবলিকলি, কিন্তু বলবো যখন আমার মনে হবে যে বলতে হবে, তখন আমি সব সকল সাক্ষী প্রমাণ নিয়ে আমি বলবো।
ধুর বাতিজা, ওয়েট খা, আর তোর গোপন কথা ই ই এর ভিতরে রাখ। এই ভাই ওয়েট, আমি কি তোর মনের ভিতরে থাকার কথাই বলছি, বেশি কিছু না। তো যেখানে ছিলাম,
আমার ছোট ভাই তাকে কল দিয়েছে, সে সরাসরি আমাকে হুমকি দিয়েছে আমার ছোট ভাইয়ের মাধ্যমে। তাকে বলেছে যদি আমি সেখানে যাই আমাকে সে মেরে ফেলবে। তো বুঝতেই তো পারছেন, একটা মানুষ যেখানে মারা গিয়েছে সেখানে আমি গিয়ে আসলে আর একটা ঝামেলা করতে চাইনি।
একজনে মইরা গেছে আর একজনে এমন ভয় পাইছে যে ঘরের ভিতরে ঢুইকা মুড়ি চাবাইতে আছে।
এই এই বার কি, মানে এটা আমি বুঝতেছি না, এই বিষয়টা কি?
साले को बम से उड़ा दूंगा।
ও আচ্ছা, ম্যাডাম বার চিনে না, তাইলে বুঝলাম তুই বার চিনস না। তাহলে তোরে দেখলে
अरे कहना क्या चाहते हो?
মানকি মাগির মতো লাগে কেন রে?
खत्म, bye bye, tata, good bye, गया।
সরি, আমি কি তা করবো, আমি কথা কই পয়েন্টে পয়েন্টে আর যাইয়া মানুষের লাগে জয়েন্টে জয়েন্টে।
কথাটা। তার বাবার অসুস্থতায় আমি কিভাবে ছিলাম না বলেন? তার বাবার অসুস্থতায় আমি বগুড়া ছিলাম, রমজান মাসে আমি বগুড়াতেই ছিলাম। বগুড়া হসপিটালে যখন ভর্তি করানো হয় সেখানেও আমি ছিলাম। তারপর তাকে যখন ঢাকা আনা হয় তখন আমার ছোট ভাই ড্রাইভ করে বাবাকে ঢাকা নিয়ে আসা হয়, আবার দিয়ে আসা হয়, তারপর আবার নিয়ে এসে ভর্তি।
চোকা বোদা আসতে, তোর এই দোচনের জ্বালায় জাতি তো ভাগবে, কিন্তু তোর এই দোচন শুইন না কি কত
A few minutes later.
হারা রাইতে ঘুম আসে নাই, কানে বাজে ডিজে। তোরা মানকি খাকির দল কেন করো এত খিছে? তোরা মানকি খাকিরা ঢুকবি না জাতির জ্বালা, কেমনে পড়াইতি তোরা কুত্তের গলে মালা? তোরা সব গুলাই পোড়া, এক এক ঝামেলা। আস্তা বাতিজা, কি যে কই, এরা যে কি দেয় সেইটাই বুঝতে পারলাম না। জাতিরে বিনোদন দিচ্ছে নাকি কষ্ট, কোনটা?
যে তার বাবার অসুস্থতায় আমি ছিলাম না, সম্পূর্ণই ভিত্তিহীন কথাটা। তার বাবার অসুস্থতায় আমি কিভাবে ছিলাম না বলেন? তার বাবার অসুস্থতায় আমি বগুড়া ছিলাম, রমজান মাসে আমি বগুড়াতেই ছিলাম। বগুড়া হসপিটালে যখন ভর্তি করানো হয় সেখানেও আমি ছিলাম। তারপর তাকে যখন ঢাকা আনা হয় তখন আমার ছোট ভাই ড্রাইভ করে।
ধুর, তোকে ন্যাকামি বস্তিগিরি দেখলে মনে হয় আবালরা নিজেরাও শান্তি লয় আর আমাকেও শান্তি দে বাজান, নয়তো নিতে পারবা না জাতির দোষণের সামাল।